আমরা আজকে শিখব শতকরার খুব ছোটোখাটো ম্যাথগুলো কীভাবে করা যায়, মানে শতকরার ম্যাজিক। প্রথমে আমরা লিখব 4 এর 6% কত হয়। 4 এর 6% কত হয় এটা আমরা কীভাবে বের করব? প্রথমে 4-এর সাথে 6 গুণ করব, 4 6 24, 4 6 কত? 24। সবসময় আমরা দুই সংখ্যার আগে দশমিক বসিয়ে এর আগে একটা শূন্য দিয়ে দিব। এভাবেই খুব সহজে ছোট ম্যাথগুলা আমরা করতে পারি শতকরার। পরের সংখ্যা দেখো 6 এর 2%, এটা কত হয়? 6 এর 2%, 6 দুগুণে 12, দশমিক শূন্য, 6 এর 2% মানে 6 দুগুণে 12 হবে, আর দশমিক দিয়ে এর আগে শূন্য বসিয়ে দিব। এরপরেরটা দেখো আমরা কি লিখছি, 2 এর 2%, 2 এর 2%, তাহলে এটা কত হবে দেখো তো, 2 এ 2 গুণ করলে কত হচ্ছে 4। কিন্তু আমাদেরকে সবসময় দুই সংখ্যার আগে দশমিক বসাতে হবে। তাহলে আমরা কি করব এখন, 4-এর আগে কি করব বলো তো, 4-এর আগে একটি শূন্য বসিয়ে দিব, এর আগে দশমিক সংখ্যা দিয়ে তার পূর্বে আরেকটি শূন্য বসিয়ে দিব, তাহলে কত হবে, 2 এর 2% হবে 0.04। আরেকটা লিখো কি, 3 এর 2% কত হবে, 3 এর 2%, তাহলে 3 দুগুণে কত, 3 দুগুণে 6, এটাও যেহেতু এক সংখ্যা তাহলে এর আগে একটা শূন্য বসিয়ে দশমিক দিয়ে দেন তার পূর্বে শূন্য বসিয়ে দিব, 0.06। 3 এর 2% হচ্ছে 0.06। এখন আমরা আরেকটা সুন্দর ম্যাথ শিখব যেটা প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা দুইটাই সমান হবে। 15 এর 15% কত, 15 এর 15% কত। আবার মনে করো আমরা আরেকটা লিখতে পারি 25 এর 25% কত। এই দুইটা সংখ্যাই কিন্তু প্রায় সেম। এখন প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা সমান, এইগুলো আমরা কিভাবে করব। মনে করো কোনো সংখ্যার প্রথম সংখ্যার শেষেরটাও 5, দ্বিতীয় সংখ্যার শেষেরটাও 5, তাইলে এটা আমরা খুব ইজিভাবেই করতে পারি। এই ট্র্যাক্সটা আমরা কিভাবে করব? 15 এর প্রথম সংখ্যা হচ্ছে 1, একের পরবর্তী সংখ্যা কত, 2। তাহলে একে আর দুইয়ে আমরা কি করব, গুণ করব। একে দুইয়ে যদি আমরা গুণ করি তাহলে 2 একে 2 হবে, 2 একে কত হবে, 2 একে 2 হবে। তা 2 একে 2 বসিয়ে আমরা কি করব, 2 দশমিক লিখব। 2 দশমিক লিখে তারপরে আমরা 5 আর 5 গুণ করব, তাইলে 2 একে কত হবে, 2, 2 দশমিক 2 দশমিক আর 5 5 গুণ করলে কত হবে? 25 হবে, 2.25। শেষ। এই সবগুলা সংখ্যা যার প্রথম দ্বিতীয় সংখ্যা সমান, শেষের দুইটা সংখ্যায় কি 5 5, এটাও আমরা খুব ইজিভাবেই করতে পারি। দুইয়ের পরবর্তী সংখ্যা কত? দুইয়ের পরবর্তী সংখ্যা হচ্ছে 3। তাহলে 3 দুগুণে কত? 6। 6 দশমিক কত হবে? এই যে প্রথম সংখ্যার শেষের সংখ্যা দ্বিতীয় সংখ্যার শেষের সংখ্যা গুণ করব 25, 5 5 25। এভাবে আমরা খুব সহজে কি করতে পারি?